আসসালামু আলাইকুম সবাইকে। আমার আজকের আলোচনার বিষয় হয়তোবা অলরেডি সবাই থাম্বনেল দেখেই জেনে গেছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ ভারতে ক্রিকেট খেলতে যেতে চাচ্ছে না এবং অলরেডি না করে দিছে। বাংলাদেশ ভারতে ক্রিকেট খেলতে যাবে না এবং ভারতীয় দর্শকরাও বাংলাদেশকে চায় না। মুস্তাফিজুর রহমানকে তারা আন্দোলন করে কলকাতা নাইট রাইডার্স থেকে সরিয়ে ফেলছে। এইসব বিষয় আসলে কেন হইল, ঘটনার উৎপত্তি আসলে কোন জায়গা থেকে, এইসব বিষয়ে আলোচনা করার জন্য কিন্তু আজকের ভিডিওটা। সবাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে তারপরে ভিডিও দেখা শুরু করেন, কারণ অনেক ইম্পর্টেন্ট কথা কিন্তু আজকের ভিডিওটাতে বলা হবে। কেউ একটুও টানবেন না, পুরো ভিডিওটা দেখবেন। যাই হোক, যদি কথা শুরু করতে চাই তাহলে শুরু করতে হবে আসলে 2024 সালে বাংলাদেশের যে সরকার পতন বা জুলাই আন্দোলন যেটাকে আমরা বলে থাকি, সেই আন্দোলন থেকেই কিন্তু এই বিষয়টা শুরু হয়েছিল। শেখ হাসিনা মানে আমাদের পূর্ববর্তী যে প্রধানমন্ত্রী, উনি চলে যাওয়ার পর থেকে আসলে ভারতের দিকেও বাংলাদেশের সাধারণ মানুষজন প্রশ্ন তোলা শুরু করছে, ভারতের গোলামি বাংলাদেশ করবে না, আর শেখ হাসিনা থাকতে ভারতের গোলামি করা হয়েছে, এই ধরনের কিছু কথাবার্তা কিন্তু বাংলাদেশ থেকে ভারতের দিকে গেছিল। ওই সময় থেকে ভারত বাংলাদেশের একটা দ্বন্দ্ব লাগা কিন্তু শুরু হয়ে গেছে। ভারত বাংলাদেশের সম্পর্কটা আগে যেমন ছিল তেমন কিন্তু আর নাই। এই মুহূর্তে তো আরো খারাপ, কিন্তু 2024 সালের সেই জুলাই আন্দোলনের পর থেকে আর কি একটু একটু খারাপ হওয়া শুরু করছিল। এই পর্যায়ে এসে তো অনেক খারাপ হয়েছে, মাঝখানে অনেক ঘটনা ঘটছে যেগুলোর কারণে আরো অনেক বেশি খারাপ হয়েছে। তো প্রথম জিনিসটা কোত্থেকে শুরু হয়েছিল সেইটা অলরেডি আপনাদের বললাম। এখন আসি এই জিনিসটা ক্রিকেটে কিভাবে আসলো। গত কিছুদিন আগে কিন্তু ক্রিকেটেও ভারত বাংলাদেশের একটা দ্বন্দ্ব লেগে গেছে এবং এই জায়গায় রাজনীতি ঢুকে গেছে। আমি আমার ভিডিওগুলাতে সবসময় বলতাম যে ক্রিকেটে যদি আপনি রাষ্ট্রীয় রাজনীতি ঢুকান সেই ক্ষেত্রে ক্রিকেটটা নষ্ট হবে, দুই দেশের সম্পর্কটা আরো বেশি নষ্ট হবে। কারণ ক্রিকেট দিয়ে ভারত বাংলাদেশের সম্পর্কটা অনেক ভালো ছিল, দেশে দেশে যাই হোক ক্রিকেটে কিন্তু দুই দেশের দর্শকই দুই দেশকে সাপোর্ট করতো সবসময়। ভারত বাংলাদেশকে অনেক হেল্প করছে, বাংলাদেশ ভারতকে অনেক হেল্প করছে, সবকিছু মিলায় কিন্তু ক্রিকেটীয় পরিবেশটা ভালো ছিল। ওই যে আমি বলছিলাম যে ক্রিকেটে যদি আপনি রাজনীতি ঢোকান তাহলে সবকিছু নষ্ট হয়ে যাবে, সেই জিনিসটাই হয়েছে। আমরাই বাংলাদেশের দর্শকরা কিন্তু সরকার পতনের পর থেকে ভারতীয় ক্রিকেটকে নিয়ে অনেক ধরনের প্রশ্ন তুলছি এবং আরো অনেক কথাবার্তা সবসময় আমরা বলে থাকি যে ভারত সবসময় চুরি করে যেতে, বাংলাদেশের সাথে ভারতের খেলা, ভারত যদি জিতে যায় যে কোনোভাবে আমরা বলি যে ভারত চুরি করে জিতছে, আম্পায়ার ভারতের পক্ষে ছিল, আইসিসি ভারতের পক্ষে ছিল। আমাদের দর্শকরাই এমন আসলে, বাংলাদেশের বাঙালি দর্শকরাই আসলে কি বলবো, এদের স্বভাবই এমন। যাই হোক, কিছুদিন আগে আর কি বাংলাদেশে ময়মনসিংহে দীপু নামক একজন হিন্দু ছেলেকে আসলে পুড়িয়ে মারা হয়েছে, হত্যা করা হয়েছে। ছেলেটা হিন্দু ছিল। যে কোনো কারণে আর কি ছেলেটাকে হত্যা করা হয়েছে, জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে, এমন একটা ঘটনা কিন্তু আমরা জানি। আমি যতদূর জানি ঘটনাটা সম্পূর্ণ একটা ভুল বোঝাবুঝিতে একটা দুর্ঘটনা ছিল। তবে এই জিনিসটা আসলে আমি নিজের দেশে এই ঘটনাটা ঘটছে, অবশ্যই এটার জন্য আমি কি বলে, আমি অবশ্যই ব্যথিত এই ঘটনাটার জন্য। এমনটা করা কখনোই উচিত হয় নাই। তবে ভারতের মানুষজন যেভাবে ভাবে যে বাংলাদেশে আসলে হিন্দুদের নির্যাতন করা হয়, হিন্দুদের নিয়ে অনেক ধরনের ব্যঙ্গার্থক কথাবার্তা বলা হয়, তারা আসলে ঠিকমতো বাংলাদেশে থাকতে পারতেছে না, এমনটা আসলে বাংলাদেশের পরিবেশ না ভাই। আপনারা আসলেই ভুল বুঝতেছেন, বাংলাদেশের পরিবেশ এমন না। দীপু হত্যার বিষয়টা সম্পূর্ণ একটা দুর্ঘটনা ছিল এবং কিছু অসাধু লোকজন কিন্তু এই কাজগুলা করছিল একদম সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে। দীপুর সাথে হয়তোবা তাদের আগে থেকেই কোনো ঝামেলা ছিল বা কোনো দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্ব থেকেই কিন্তু তারা পরবর্তীতে এই ধরনের একটা বাজে কাজ করছিল। দেশীয় রাজনীতি থেকে হিন্দু হত্যার কোনো উদ্দেশ্য কিন্তু ছিল না। দীপু ওই জায়গায় মুসলিম হলেও তাকে হত্যা করা হতো। যেই পরিস্থিতি আমি দেখছি, যেই ঘটনা আমি শুনছি, তাদের আগে থেকেই দ্বন্দ্ব ছিল, এই জন্য এই ঘটনাটা ঘটছে। আপনারা ভালোভাবে একটু ঘাটাঘাটি করে বিষয়টা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। যাই হোক, দীপুকে হত্যা করার পর আসলে ভারতে কিন্তু একটা ইয়া হয়ে গেছে, একটা আন্দোলন শুরু হয়েছে যে বাংলাদেশে হিন্দু হত্যা করা হয়। যদি বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন করাই হতো তাহলে একটা জিনিস ভালোভাবে মাথায় ঢুকান, বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিমের অধিনায়ক লিটন কুমার দাস কিভাবে লিটন কুমার দাসকে বাংলাদেশ জাতীয় টিমের অধিনায়ক করে রাখা হয়েছে আপনি বলেন? যদি হিন্দুদের আমরা অত্যাচার করতাম বা তাদেরকে অধিকার থেকে বঞ্চিত করতাম বা করাই হতো, তাহলে বাংলাদেশ ন্যাশনাল টিমের অধিনায়ক কিভাবে লিটন কুমার দাস হয়? এ বিষয়টা কি আপনাদের মাথায় ঢোকে না? আমাদের জাতীয় টিমে তো অনেকগুলো হিন্দু প্লেয়ার আছে, আমাদের ফুটবল টিমে, ফুটবল জাতীয় টিমে অনেকগুলো হিন্দু প্লেয়ার আছে, কিভাবে? এই যে কিছুদিন আগে সামিত সোম আসলো বাংলাদেশে, কানাডা থেকে বাংলাদেশ দলে যোগদান করছে এবং রেগুলারলি খেলে যাইতেছে, কিভাবে খেলতেছে? তাদের উপর তো কোনো নির্যাতন করা হইতেছে না। এইটা সম্পূর্ণ একটা দুর্ঘটনা ছিল, এইটা আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করেন। যাই হোক, দীপু হত্যার পরেই আসলে ভারতে যে কথাটা বললাম যে আন্দোলন শুরু হয়েছে বাংলাদেশ ক্রিকেট বয়কটের, বাংলাদেশকে বয়কটের, বাংলাদেশের কোনো মানুষের প্রতি তারা আর ভালোবাসা রাখবে না, বন্ধুত্ব রাখবে না, বাংলাদেশ হিন্দু নির্যাতন করে, এই ধরনের অনেক আন্দোলন কিন্তু শুরু হয়েছে। এর মধ্যে আবার আইপিএল এর অকশন হয়েছে। আইপিএল এর অকশনে মুস্তাফিজুর রহমানকে কিন্তু রেকর্ড দামে, একজন বাংলাদেশি হিসেবে সর্বোচ্চ দামে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিনছে মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লক্ষ টাকায়। এর আগে সর্বোচ্চ দামে সম্ভবত মাশরাফি মর্তুজাকে কিনা হয়েছিল, কলকাতাতেই কেনা হয়েছিল কিনা আমার সম্ভবত মনে নাই, কারণ এটা অনেক আগের কথা। ওই সময় আসলে আমি ক্রিকেট দেখি কিন্তু খুব কম দেখি, মানে এত কিছু মাথায় আমার নাই।
মর্তুজাকে যখন কেনা হয়েছিল, মর্তুজাকে সম্ভবত 6 কোটি সামথিং টাকায় কেনা হয়েছিল, ওইটাই হায়েস্ট ছিল। এরপর মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লক্ষ টাকায় কেনা হইল। সম্পূর্ণ চুক্তি হয়ে যাওয়ার পর মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দেওয়া হইল। কেন বাদ দেওয়া হইল? কারণ ভারতীয় দর্শকরা, বিশেষ করে কলকাতার দর্শকরা বাংলাদেশের বিপক্ষে আন্দোলন শুরু করছে এবং মুস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেওয়ার জন্য একটা আন্দোলন শুরু হয়ে গেছে। সেটা শুধুমাত্র মুস্তাফিজুর রহমান একজন বাংলাদেশি দেখে, একজন বাংলাদেশিকে তারা তাদের দলে রাখবে না বা ইন্ডিয়ার কোনো প্রিমিয়ার লিগে খেলাবে না এবং দর্শকরা সেটা চায় না, সেজন্যই এই আন্দোলন শুরু হয়েছে। এই আন্দোলনের চাপে পড়ে কলকাতা নাইট রাইডার্স যে ফ্রাঞ্চাইজি দলটা আছে, সেই ফ্রাঞ্চাইজি বিষয়টা হয়তোবা ভারতীয় ক্রিকেট বোর্ড যে বিসিসিআই, সেই বিসিসিআই এর কাছে কিন্তু একটা আবেদন করছে যে এই বিষয়টা নিয়ে কি করা যায়। তখন বিসিসিআই থেকে কলকাতা নাইট রাইডার্সকে আদেশ দেওয়া হয়েছে বা নির্দেশ দেওয়া হয়েছে যে মুস্তাফিজুর রহমানের নাম উইথড্র করে ফেলার, মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে সরিয়ে দেওয়ার। তারা বিসিসিআই এর কথা অনুযায়ী মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স থেকে সরিয়ে ফেলছে। তার নামটা কিন্তু আর কলকাতা নাইট রাইডার্সের যেই টিম লিস্ট, সেই টিম লিস্টে রাখে নাই। দেখেন, একটা চুক্তি করে ফেলার পরে, একটা ফ্রাঞ্চাইজি লিগে একটা চুক্তি করে ফেলার পরে ওই প্লেয়ারকে বাদ দেওয়ার কোনো নিয়ম নাই, যদি না সেই প্লেয়ারটা নিজে উপস্থিত না থাকে। ওই জায়গায় মুস্তাফিজুর রহমানকে ফ্রাঞ্চাইজি টিম থেকেই বাদ দেওয়া হয়েছে এবং তাদের নির্দেশেই বাদ দেওয়া হয়েছে। ভারতীয় গভর্নমেন্ট ক্রিকেটে ঢুকে গেছে। এই জায়গা থেকে আসলে বাংলাদেশের দর্শকরাও চরমভাবে খেপে গেছে এবং তারা ভারতীয় ক্রিকেটকে যেভাবে বয়কট করা শুরু করছে, সাথে সাথে আইপিএলকেও কিন্তু বয়কট করা শুরু করছে। ইভেন বাংলাদেশের যেই ব্রডকাস্টিং মিডিয়াগুলো আছে, যারা এতদিন আইপিএলকে ব্রডকাস্ট করতো বাংলাদেশে, তারাও কিন্তু সেই জায়গা থেকে নিজেদের নাম উইথড্র করে ফেলছে। তারা সাফ সাফ জানাই দিছে যে বাংলাদেশে আইপিএল এর ব্রডকাস্টিং এই বছর থেকে আর কোনোদিন হবে না। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে সাফ সাফ জানিয়ে দেওয়া হয়েছে, এতদিন যেভাবে পাকিস্তান এবং ভারতের মধ্যে দ্বিপাক্ষিক কোনো সিরিজ হতো না, মানে আইসিসির নির্ধারিত কোনো ম্যাচ ছাড়া, মানে টুর্নামেন্ট ছাড়া ভারত এবং পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক কোনো সিরিজ হতো না, সেম টু সেম বাংলাদেশও ভারতের সাথে শুধুমাত্র আইসিসির কোনো টুর্নামেন্ট ব্যতীত আর কোনো ম্যাচ খেলবে না, একমাত্র আইসিসি টুর্নামেন্টগুলো ব্যতীত। মানে ভারত বাংলাদেশে গিয়ে কোনো ম্যাচ খেলবে না নর্মাল সিরিজগুলো, এবং ভারত ও বাংলাদেশে এসে কোনো ম্যাচ খেলবে না। এই ধরনের একটা কথা কিন্তু অলরেডি বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে জানিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, এসব আসলে বাংলাদেশ করছে নিজেদের সম্মান রক্ষার্থে, কারণ ভারত বাংলাদেশকে যেভাবে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার মাধ্যমে একটা অপমানজনক সিচুয়েশনের মধ্যে ফেলছে, সেই অপমানের প্রায়শ্চিত্ত করার জন্য আসলে বাংলাদেশ এই কাজগুলো করছে। এবং এবারের যেই টি20 ওয়ার্ল্ড কাপ সেটা কিন্তু ভারতেই হওয়ার কথা, ভারত এবং শ্রীলঙ্কাতে হওয়ার কথা। সো বাংলাদেশের সবগুলো ম্যাচ যেহেতু ভারতে পড়ছে, বাংলাদেশ একদমই রাজি ছিল না এবং এখন পর্যন্ত রাজি না ভারতে গিয়ে খেলার জন্য। সো বাংলাদেশ আইসিসির কাছে আবেদন জানাইছিল, তবে আইসিসি থেকে বাংলাদেশকে সাফ সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশকে টি20 ওয়ার্ল্ড কাপ খেলতে হলে শুধুমাত্রই ভারতে গিয়ে খেলতে হবে, শ্রীলঙ্কার কোনো ভেন্যু খালি করা তাদের পক্ষে সম্ভব না। সো বাংলাদেশও সাফ সাফ জানাই দিছে যে ভারতে গিয়ে তারা কোনো ম্যাচ খেলবে না। সো 22 তারিখ বাংলাদেশের ডিসিশন দেওয়ার লাস্ট ডেট ছিল। আজকে বাংলাদেশ কিছুক্ষণ আগে ডিসিশন দিয়ে দিছে তারা ভারতে গিয়ে কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপটা খেলবে না। সো বাংলাদেশের জায়গায় হয়তো বা স্কটল্যান্ড বা অন্য কোনো কান্ট্রি এবার টি20 ওয়ার্ল্ড কাপটা খেলবে। বাংলাদেশ আর ভারতে গিয়ে টি20 ওয়ার্ল্ড কাপ খেলতেছে না। সো বাংলাদেশ বিশ্বকাপ থেকে তাদের নামটা উইথড্র করে ফেলছে। যাই হোক, এই হচ্ছে মূল ঘটনা। আপনারা যারা যারা সম্পূর্ণ ঘটনাটা জানতে চাইছেন, আশা করি সম্পূর্ণ ঘটনা আপনারা জানতে পারছেন। যাই হোক, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।